তোরে না আরফান মোল্লার লগে বিয়া দিলাম, এখন আয়া কইতাছস স্বামীর বাড়ি ছিল না।
C C C C C, এসব কি কয় ও? মানুষ শুনলে তো আমাকে গায়ে থুতু দিব।
থুতু তো তোমাগো গায়ে দেওয়া উচিত। তোমরা আমার মনের অজান্তে আমারে অচেতন কইরা এক বৃদ্ধ বাবার বয়সী লোকের সাথে আমারে বিয়া দিছো।
বৃদ্ধ বয়সী কি? হ্যাঁ হ্যাঁ মানছি লোকটার একটু বয়স ছিল, তাতে কি বৃদ্ধ হয়ে গেল?
ও তাই, একটু বয়স হইছে, একটু বয়স হইছে, এই জন্য তোমার বয়সী তার একটা ছেলে সন্তান আছে। কোন অধিকারে, কোন অধিকারে আব্বা আম্মা মইরা যাওয়ার পরে আমার জীবন নিয়ে তোমরা ছিনিমিনি খেলা শুরু করছো?
কোন অধিকার মানে? বাবা মারা যাওয়ার পর অধিকার কার হয়? আমার হয়, বড় ভাইয়ের অধিকারে।
ও আচ্ছা, তার মানে ও আমাকে ভাই ভাবি বইলা মান্যই করে না। ঠিক আছে, তুই যেহেতু আমাকে ভাই ভাবি মানসই না, তাহলে এই বাড়িতে খাড়া রইছিস কেন? যা তো বোন, মারামারি ভাল লাগে না, চিল্লা চিল্লি ভাল লাগে না, চুপচাপ সুন্দর মতো যা, যাইয়া স্বামীর বাড়ির 14 গোষ্ঠীর সেবা কর, যা বাইর।
হ্যাঁ তোরে বিয়া দিয়া দিছি, তোর স্বামী মারা গেছে না কি হয়েছে সেটা তো আমাদের জানা দরকার নাই। মেয়েদের বিয়া হয়ে গেলে সবকিছু হয় স্বামীর বাড়িতে, তোর অধিকার স্বামীর বাড়িতে, এই বাড়িতে তোর কোনো কিছুই নাই।
আমি আমার বাপের ভিটা ছাইড়া কোথাও যাব না, কোথাও যাব না আমি।
যাইবো না, মামার বাড়ির আবদার। এই যা তো, সামনের থেকে বিদায় হ, স্বামীর বাড়ি যা যা মন চায় করবি, যা।
ভাইজান, আমারে কিন্তু তোমরা জোর করবা না। তোমরা হয়তো বা ভুলে যাইতাছো যে এই বাড়িতে সম্পত্তির ভাগ আমারও আছে।
ঘোড়ার ডিম আছে, কিচ্ছু নাই তোর এই বাড়িতে, আর থাকলেও সেটা আমি তোরে দিতে দিমু না। এই দাঁড়ায় আছো কেন? ও তো সহজ সুন্দরভাবে বাইর হইব না, চুলের মুঠি ধরে এই বাড়ির থেকে বাইর করো।
হ্যাঁ ঠিকই কইছো, ওরে চুলের মুঠি ধরে বাড়ি থেকে বাইর করতে হইব। এই যা, তুই আমার বাড়ি থেকে বাইর যা।
ভাইজান, ভাইজান আমার সাথে এমন কইরো না ভাইজান, আমার উপর একটু দয়া করো। আব্বা আম্মা মইরা যাওয়ার পর তোমরাই আমার সবকিছু। তোমরা যদি এখন আমার সাথে এমন করো আমি কই যাব? ভাইজান, আমার খুব ইচ্ছা আমি পড়াশোনা কইরা অফিসার হব। আমার ইচ্ছাটা পূরণ করতে দাও, আমার একটু পড়ালেখা করার সুযোগ কইরা দাও।
আরে রাখ তোর পড়া, বেরোবে না, বেরোবি না তুই, চল।
ভাইজান, আমি কিন্তু পুলিশের কাছে যাব, মামলা করব তোমাদের নামে।
আচ্ছা ঠিক আছে, তুই এই বাড়িতে থাকতে পারবি, কিন্তু আমার কিছু শর্ত আছে। আজকে থেকে এই বাড়িতে আমি কোনো কাজকর্ম করতে পারবো না, সব কাজকাম তুই করবি। আর কাজকাম করার পরে যদি সময় থাকে তাহলে পড়াশোনা করবি, আর সময় না থাকলে পড়াশোনা করতে পারবি না।
ঠিক আছে?
কে তোর ভাবি কি কইছে শুনছস?
ও ভাইজান, আমি তাতেও রাজি আছি, কিন্তু তারপরেও আমার বাড়ি থেকে বার করে দিও না।
আহারে, আমি তাতেও রাজি আছি কইয়া এখানে খাড়ায় থাকলে কাজকর্ম কি অটোমেটিক হয়ে যাইব? বান্দির বাচ্চা, তাড়াতাড়ি সাজসজ্জা খুইলা কলপারে যাবি, যাইয়া কাপড়গুলা ধুইয়া সুন্দর করে ওগুলা শুকাবি, তারপরে আমার রুমে পৌঁছাই দিবি, ঠিক আছে?
তোর ভাবি কি কইছে বুঝছস? এই বাড়িতে থাকতে হইলে কাম কইরা থাকতে হইব। যা কাম কর।
চলো
চলো। বুঝলাম,
শোনো, পোলার মেলা টাকা পয়সা আছে, খালি প্রথম স্ত্রী মারা গেছে এই।
তাই নাকি?
হ্যাঁ, আর কোন রকম যদি বিয়াটা দেওয়া যায় তাইলে উপহার হিসাবে তুমি আর আমি মিনিমাম 2 লাখ টাকা পাবো।
কি কও তুমি?
ডাকো তোমার বউরে।
রুকসানা, এই রুকসানা।